এখানে এই হাদিসের মধ্যে আরো বিস্তারিত কথা আছে।
বুসরিন আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাই'a আল ইসলামি কদ কাসুরাত আলাইয়া ফাআখবিরনি বিশাইইন আস্তান্নু বিহি।
প্রত্যেকটা পুরুষ নারী প্রত্যেকটা নারীদের বিষয় ভাগ করে দেওয়া। এখানে বিশেষ করে গার্ডিয়ানদেরকে বোঝানো হয়েছে বা
ক্বালা লা ইয়াযালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ আও কামা ক্বালা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাদের অধীনস্থ লোক আছে, ঊর্ধ্বতন যারা রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে।
একজন সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন
আল্লাহ পাকের জিকির দ্বারা তোমার জিহ্বাকে সবসময় ভেজাইয়া রাখো।
যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ,
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের।
নিশ্চয়ই শরীয়তের বিধিবিধান তো অনেক, তবে আপনি এগুলোর মধ্য থেকে আমাকে এমন একটা বিধান বলে দিন, আস্তান্নু বিহি, যেটা আমি সবসময় আমল করতে পারি, সবসময় যেটার উপর আমি থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াযালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, তুমি আল্লাহ পাকের জিকির দ্বারা তোমার জিহ্বাকে সবসময় ভিজাইয়া রাখো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির সবসময় করার জন্য আল্লাহ রাসূল বলছেন। আর জিকির এমন একটা ইবাদত যেটার জন্য আপনার কোনো পরিবেশ, পরিস্থিতি, প্রস্তুতির কোনো কিছুর দরকার নেই। যেমন অন্যান্য সকল ইবাদতের জন্য পরিবেশ, পরিস্থিতি, সময়, প্রস্তুতি অনেক কিছু প্রয়োজন হয়। রোজা আপনি ইচ্ছা করলে সবসময় রাখতে পারবেন না, দিনের বেলায় হতে পারে, হতে হবে, এবং এটা আবার বছরে 5 দিন আপনার জন্য রাখা হারাম, রাখতে পারবেন না। যাকাত তো বছরে একবার আসে, হজও বছরে একবার আসে, উমরা তো আপনি ইচ্ছা করলে সবসময় করতে পারবেন না, সব জায়গায় করতে পারবেন না, ওটার আলাদা যার জায়গা আছে, প্রস্তুতি আছে। নামাজও আপনি সবসময় পড়তে পারবেন না, নামাজের নিষিদ্ধ তিনটা সময় আছে না, এই তিনটা সময় আপনি নামাজ পড়তে পারবেন না। খাওয়ার সময় নামাজ পড়তে পারবেন না, শোয়ার সময় নামাজ পড়তে পারবেন না, অজুখানায়, গোসলখানায়, রাস্তাঘাটে, দোকানপাটে, নদী নালায়, খালে বিলে আপনি কি করতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। নামাজ পড়ার জন্য সময়ের প্রয়োজন, প্রস্তুতির প্রয়োজন, পরিবেশের প্রয়োজন, পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, অনেক শর্ত সারায় মেনে তারপরে আপনাকে নামাজ পড়তে হবে, হোক সেটা ফরজ অথবা নফল।
তাহলে দেখা যাচ্ছে যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদতের জন্য হয় সময় শর্ত, নয় স্থান শর্ত, অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা, বিভিন্ন শর্ত সারায়ত পূর্ণ করে তারপরে সেই ইবাদতটা পূর্ণ করতে হয়, পালন করতে হয়। জিকির একমাত্র ইবাদত যেটার জন্য না কোনো শর্ত আছে, না কোনো সময় আছে, না কোনো স্থান আছে। যখন খুশি, যেভাবে খুশি, যেখানে খুশি আমরা জিকির করতে পারি, আলহামদুলিল্লাহ। না এটার জন্য ওযু শর্ত, না গোসল শর্ত, না আপনার কাপড় চোপড় শর্ত, না পরিবেশ শর্ত। আপনি রাস্তাঘাটে, দোকানপাটে, চলতে ফিরতে, শুয়ে বসে, বেঁকা হয়ে, সোজা হয়ে, হ্যাঁ, সর্ব অবস্থায় কি করতে পারবো আমরা? জিকির করতে পারবো। এমন একটা ইবাদত সর্ব অবস্থায়। এমনকি ইবাদতের সবচাইতে অযোগ্য যেই সময়গুলো আমরা মনে করি, যেগুলো যেই স্থান বা সময়গুলোর কথা মাথায় আসলেই সেখানে ইবাদত করার যে অনুপযুক্ত এটা বলে আমাদের মনে হয়, যেমন বাথরুম বা টয়লেট, এই সমস্ত জায়গার কথা মনে আসলে কি কখনো ইবাদতের কথা মনে আসে? আসে না, যে এইটা কখনো ইবাদতের জায়গা হতে পারে না। এরপরেও ওই জায়গায়ও ইবাদত করা যায়, সেটা কি? জিকির করা যায়। সেটা কি? দিলে দিলে, জবানে না, দিলে দিলে ইস্তেগফার করা সুন্নাত। দিলে দিলে ইস্তেগফার করা কি? বাথরুমের একটা বিশেষ ইস্তেগফার আছে না? কি সেই ইস্তেগফারটা? গুফরানাকা। ইস্তেগফারটা কি? গুফরানাকা। এই ইস্তেগফার সর্বপ্রথম কে পাঠ করেছিলেন? আদম আলাইহিস সালাম। কে পাঠ করেছিলেন? আদম আলাইহিস সালাম। সর্বপ্রথম যেদিন তার দুনিয়াতে এসে বাথরুম হয়, জান্নাতি খাবারে তো বাথরুম হয় না, দুনিয়ায় যেদিন দুনিয়াবি খাবার খেয়েছেন তার যেদিন বাথরুম হয়েছে এবং সেখান থেকে যখন দুর্গন্ধ এসে তার নাকে লেগেছে, তখন তিনি মনে করেছিলেন যে আমার পাপ হয়তো বের হয়েছে, পাপ তো দুর্গন্ধ হয়, এই জন্য উনি গুফরানাকা গুফরানাকা বারবার পাঠ করতেছিলেন। পৃথিবীর প্রথম মানুষ প্রথমবার বাথরুম করার সময় এই জিকিরটা করেছিলেন, সেটা কি? গুফরানাকা। এখন পর্যন্ত বাথরুমে বসে দিলে দিলে এই জিকির করা কি? সুন্নাত, ইস্তিগফার করা সুন্নাত। আর একটা হলো স্ত্রী সঙ্গম, যেখানে ইবাদতের অনুপযুক্ত মনে করা হয়, অথচ ওই সময়ও দিলে দিলে ইস্তিগফার করা কি? সুন্নাত। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগুলো পাঠ করা কি? সুন্নাত। তাহলে দেখা যাচ্ছে পৃথিবীর এমন কোন স্থান নাই, এমন কোন সময় নাই যেখানে জিকির করা যায় না। কি করা যায় না? জিকির করা যায় না। হর হালতে, সব জায়গায়, সব সময়, সর্বহালতে কি করা যায়? জিকির করা যায়। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে লা ইয়াজালু লিসানুকা রুতবান মিন যিকরিল্লাহ, তোমার জিকিরের দ্বারা তোমার জবানকে তুমি তরতাজা রাখো। করা যাবে না ইনশাআল্লাহ? জান্নাতের মধ্যে মানুষ কোনো কিছুর জন্য আফসোস করবে না, শুধু যেই সময়গুলো জিকির করা ছাড়া কাটিয়েছে ওই সময়গুলোর জন্য মানুষ কি করবে? আফসোস করবে, আহ এই সময়টুকু যদি আল্লাহ কি করতাম, একটু জিকির করতাম। কারণ যার আমল নামায় যত বেশি জিকির রয়েছে, নফল ইবাদত বন্দিগি রয়েছে, তার জান্নাত তত বেশি সুসজ্জিত এবং সুন্দর হবে। করা যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান।